অ্যাপেল ৪,০০০-এরও বেশি কর্মচারী নিয়ে $2 বিলিয়ন একটি কোম্পানি হয়ে উঠল। আমরা মাত্র এক বছর আগে আমাদের সেরা সৃষ্টি ম্যাকিনটশ প্রকাশ করেছিলাম এবং আমি মাত্র ৩০ বছরে পা দিয়েছিলাম। আর তারপর আমাকে চাকরিচ্যুত করা হলো। তুমি যে কোম্পানি শুরু করেছ সেখান থেকে কিভাবে চাকরিচ্যুত হতে পারো? ওয়েল, অ্যাপেল যখন বড় হচ্ছিল তখন আমরা এমন একজনকে নিয়োগ করেছিলাম যাকে আমার মনে হয়েছিল কোম্পানি চালানোর জন্য তুলনামূলকভাবে প্রতিভাবান, এবং প্রথম বছরটা ভালোই চলছিল। কিন্তু তারপর আমাদের ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি ভিন্ন হতে শুরু করে এবং অবশেষে আমাদের মধ্যে মতবিরোধ হয়। যখন আমরা মতবিরোধে জড়িয়ে পড়ি তখন আমাদের পরিচালনা পর্ষদ তার পক্ষে যায় এবং তাই ৩০ বছর বয়সে আমি বাইরে এবং খুব প্রকাশ্যে ছিলাম। আমার পুরো প্রাপ্তবয়স্ক জীবনের মূল লক্ষ্য ছিল যা আর নেই, এবং এটা ভয়াবহ ছিল। কয়েক মাসের জন্য আমি সত্যিই বুঝতে পারছিলাম না কি করব। আমার মনে হয়েছিল যে আমি আগের প্রজন্মের উদ্যোক্তাদের হতাশ করে ফেলেছি। আমার হাতে যখন দায়িত্ব দেওয়া হচ্ছিল তখন আমি সেটা ছেড়ে দিয়েছিলাম। আমি ডেভিড প্যাকার্ড এবং বব নয়েসের সাথে দেখা করে এত খারাপ কাজের জন্য ক্ষমা চেয়েছিলাম। আমি প্রকাশ্যে খুবই ব্যর্থ ছিলাম। এমনকি আমি উপত্যকা থেকে পালিয়ে যাওয়ার কথাও ভেবেছিলাম। কিন্তু ধীরে ধীরে আমার মনে কিছু একটা আসতে শুরু করল। আমি এখনও যা করতাম তা ভালোবাসতাম। অ্যাপেলের বিভিন্ন ঘটনার ফলে সেই পরিবর্তন একটুও আসেনি। আমাকে প্রত্যাখ্যান করা হয়েছিল, কিন্তু আমি এখনও প্রেমে পড়েছিলাম। তাই আমি নতুন করে শুরু করার সিদ্ধান্ত নিলাম। তখন আমি বুঝতে পারিনি, কিন্তু দেখা গেল অ্যাপল থেকে চাকরিচ্যুত হওয়াটাই আমার জীবনের সবচেয়ে ভালো ঘটনা। সফল হওয়ার ভার আমার জীবনে আর কখনো ঘটতে পারেনি। আবার নতুন হওয়ার, সবকিছু সম্পর্কে কম নিশ্চিত হওয়ার হালকা অনুভূতিতে প্রতিস্থাপিত হয়েছে। এটি আমাকে আমার জীবনের সবচেয়ে সৃজনশীল সময়ের মধ্যে প্রবেশ করার স্বাধীনতা দিয়েছিল। পরবর্তী ৫ বছরে আমি নেক্সট নামে একটি কোম্পানি শুরু করি, পিক্সার নামে আরেকটি কোম্পানি, এবং একজন অসাধারণ মহিলার প্রেমে পড়ে যাই যিনি পরে আমার স্ত্রী হয়েছিলেন। পিক্সার বিশ্বের প্রথম computer animated feature film Toy Story তৈরি করে এবং এখন এটি বিশ্বের সবচেয়ে সফল অ্যানিমেশন স্টুডিও। একটি উল্লেখযোগ্য ঘটনার মধ্যে দিয়ে অ্যাপেল নেক্সটকে কিনে নেয় এবং আমি অ্যাপেলে ফিরে আসি এবং নেক্সটে আমরা যে টেকনোলজি তৈরি করেছি তা অ্যাপেলের বর্তমান নবজাগরণের কেন্দ্রবিন্দুতে। আর লরেন আর আমার দারুণ একটা পরিবার আছে। আমি নিশ্চিত যে অ্যাপেল থেকে আমাকে বরখাস্ত না করলে এর কোনোটাই ঘটত না। ওষুধটির স্বাদ খুবই খারাপ ছিল।
কিন্তু আমার মনে হয় রোগীর এটা দরকার ছিল। কখনো কখনো জীবন তোমার মাথায় ইট দিয়ে আঘাত করবে। বিশ্বাস হারিও না। আমি নিশ্চিত যে একমাত্র জিনিস যা আমাকে এগিয়ে নিয়ে গেছে তা হলো আমি যা করতাম তা ভালোবাসি। তোমাকে যা ভালোবাসো তা খুঁজে বের করতে হবে।